আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি বরাবরের মতো গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায় আপনার আমার সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ কিছু কালেকশন আছে, খুবই খুবই সীমিত দামে একদম পানি দামে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র বারোশো টাকা এই জোড়াটা পেয়ে যাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আজকালের মধ্যে ডিম পেরে দিবে। বড় বড় টেলোলা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়া। তাছাড়া বন্ধুরা এই যে বড় বড় টেলোলা ব্ল্যাক কালার লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এতদিন যে কেউ আপনাদেরকে দিতে পারে নাই। তো যাই হোক বন্ধুরা, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি যিনি খুবই খুবই সীমিত দামে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে, তার সাথে সবাই কি চিনতে পারতেছেন উনি কে? আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। সবাই ভাই আপনি চিনে না?
হ্যাঁ অবশ্যই চিনে।
আলহামদুলিল্লাহ। যাই হোক,
এক চিনে ভালো রে, আরেক চিনে খারাপ রে, চোর বাটপার রে।
কেমন জানি ভাই একটা কথায় সুর দিলেন ভাই, বুঝলাম না ভাই।
হ্যাঁ না, মানুষের তো মানুষের আসলে দুইটা দিকে চিনে।
দুইটা কারণে চিনে থাকে,
হ্যাঁ, কারণ এই থাকতে হইব, গুণ থাকতে হইব, এক বালার গুণ থাকতে হইব, আর এগুলো বাটপারের গুণ থাকতে হইব, চোর বাটপারের গুণ থাকতে হইব।
একটা হচ্ছে ভালো গুণ, মন্দ গুণ। হ্যাঁ,
তো আপনাকে দোহাই মনে হয় ভালো গুণটা আছে আমার।
ভালো গুণ আছে, এখানে সবাই ভালোবাসে, ভালো কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজকে তো মাশাআল্লাহ অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই, অনেক পেয়ার সাথে ডিম রয়েছে ভাই।
আছে আছে ভাই,
আজকে মোটামুটি কত পেয়ার দিবেন আমাদের?
না বেশি না, পনেরো ষোলো সতেরো পেয়ার হইব আর কি, সতেরো পেয়ারের মধ্যে।
পনেরো থেকে সতেরো পেয়ার হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটি অনেক ভালো জিনিস ভাই, অল্পতে ভালো ভাই, ঠিক আছে।
হ্যাঁ কম দামের মধ্যে হইলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ, কালার ম্যাচিং আছে।
আর ভাই আমার ভিডিওর প্রথমে কি করলেন ভাই আপনি, মানে জিনিসগুলো দাম দিবেন একবারে কম দাম, কিন্তু একবার এক দামে দিবেন, তাই না ভাই?
হ্যাঁ একদম দিব। হ্যাঁ বেশি কথা ভালো লাগে না ভাই,
কষ্ট লাগে,
কারণ হলো ভিডিওটা ছাড়লে দেখা যায় ফোন রিসিভ করতে করতে পাগল হয়ে যায়। হ্যাঁ দামাদামি করার সময়টা কই, হ্যাঁ দামাদামি করার সময় কই।
মানে একজনের যদি দশ মিনিট কথা কল লাগে তার একজনের ফোন দিয়ে ওয়েটিং পায়,
আর যদি কেউ আইসা নিয়ে যেতে পারে, আমার যদি যে রেটটা দিছি দেওয়ার পরে যদি একশো টাকা কম দেয়, আমি কোনো কথাই বলি না, বললিও না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ বলি।
এরকম ভালো আপনি। যাই হোক বন্ধুরা, কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মেঘপাই জোড়াটা একটা ডিম পারছে পরশু দিন, আজকে একটা ডিম কমপ্লিট হবে। রেড কালারের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, মাত্র বারোশো টাকা।
রেট দিলাম কত? মাত্র বারোশো।
এই যে জোড়াটা পেয়ে যাবেন বন্ধুরা মাত্র বারোশো টাকা।
এটা অনেকে দুই হাজার টাকা রেট চাওয়া দাম ছিল।
এই যে হেলমেট কবুতরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকা না ভাই, অনলি পনেরোশো টাকার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ধরনের পেয়ারগুলো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো,
এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ডাউন শেপের মধ্যে গ্রিজেল কবুতর, একদম বিগ সাইজের মধ্যে কিং এর মতো সাইজ, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়ে মাত্র কত? দুই হাজার টাকা।
Same to same colour. আমার কবুতর কম দাম হইলো, কালার ম্যাচিং আছে।
Same to same colour দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম সেম টু সেম কালারের মধ্যে। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে থাকবে, তবে কোনো দামাদামি চলবে না, একবার পানির দামে থাকবে।
হ্যাঁ
যাদের ভালো লাগবে অনেকেই ফোন দেন, যাদের একান্ত ভালো লাগবে এই দামে নিতে চান তারা ভাইকে ফোন করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো জসিম ভাই কিছু বলবেন নাকি আজকে?
না আসলে বলার মতো কিছুই নাই, প্রতি সপ্তাহে সপ্তাহে বলবো আর কত চালান চালানি তো শেষ, চালানি শেষ।
কত বলবো না? চালান শেষ। যাই হোক, আমরা চাইবো সামনের সপ্তাহে যেন ভরপুর কালেকশন থাকে, আলহামদুলিল্লাহ আরো বেশি থাকে।
হ্যাঁ, ভরপুর কালেকশন
ঠিক আছে, জসিম ভাইয়ের কিন্তু মন মাইন্ড বন্ধুরা অনেক ভালো, অমায়িক ব্যবহার তার,
ভাই। আসলে কোয়ালিটি সম্পূর্ণ না পেলে তো কবুতর কালেকশন করেই না, এই জন্য কবুতরটা কালেকশন করতে পারতাছি।
তাই না? এই কারণে কবুতর সংখ্যা কম আপনার, তাই না?
হ্যাঁ, কবুতর সংখ্যাটা কম, ওই বক্কর চক্কর কিনা লাভ নাই, বেশি না পেলে কম পালা ভালো, কোয়ালিটি সম্পূর্ণ পালা ভালো।
মানুষের মধ্যে যে বস্তা করে আনতেন তাহলে গোডাউন বড় কবুতর থাকতো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো ভাই ফোন নাম্বার বলছেন?
ফোন নাম্বারটা বলে নাই, ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
হ্যাঁ
Mobile number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, তো বন্ধুরা আমরা কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো যেগুলো ভাইজান পানির দামে দিছে কিন্তু এক দামে দিছে, সেগুলা
পানির দাম তো সবসময়ই বলেন, আজকে দেখবেন পানির দাম কারে কয়।
আজকে দেখবেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এখন শুরু করে দেয় ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকেন, কথাটা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি।
লাখ লক্ষা লক্ষা।
ব্ল্যাক কালার কি লক্ষা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হাড়িটা কি নর নাকি ভাই? হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা হচ্ছে মাদি কবুতর, সামনে চলে আসতে আসতে দেখতে পাচ্ছেন। আর টেলগুলো যদি একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় টেল, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করছে, এটা রানিং পেয়ার না?
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ, এটা মাত্র পনেরোশো।
এই পেয়ার কত বড় ভাইজান? মাত্র পনেরোশো।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার লক্ষা কবুতরের দামে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের লক্ষা, খুবই চমৎকার। পনেরোশো টাকায় কিন্তু আরো দশটা ভিডিও ঘুরবেন, কোনো ভিডিওতেই পাবেন না।
আঠারোশোর নিচে পাইবো না,
আঠারোশো টাকা দুই হাজার টাকা নিচে পাবেন না।
নিচে পাইবো না।
তো এই পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকার মতো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বড় সাইজের মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, গ্রিজেল না ভাই?
হ্যাঁ, এটা আপনার।
আফসান গ্রিজেল ভাই, কিং এর মতো সাইজ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
হাড়িটা কি নর না মাদি?
আরেকটা মাদি।
হাড়িটা মাদি, নিচেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার,
এই পেয়ারটি ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা ওমাইক কিন্তু কালার, আফসান যে একটা কালার হয় বন্ধুরা, পুরো বডিতে দেখে, হ্যাঁ পুরো বডিতেই কিন্তু আফসান কালার। আর চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম এর মধ্যে। ভাই কত বড় পেয়ারটা?
মাত্র দুই হাজার।
অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউন শেপের মধ্যে আফসান গ্রিজেল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন।
হ্যাঁ, আজকে যে রেট দিতেছি আমার মনে হয় অন্য কেউ কেউ দিতে পারবো না এই রেট।
এই রেটে কেউ দিতে পারবে না,
না না, সাদা লক্ষা অনেকেই পনেরোশো নিচে দেয় না, না বারোশো করে।
পনেরোশো টাকা নিচে দেয় না। হ্যাঁ আপনি দিলেন কত আজকে? সাদা লক্ষা বারোশো টাকা, কালো লক্ষা দুই হাজার পঁচিশশো দেয়, আপনি দিচ্ছেন পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো। হ্যাঁ, হেলমেট পনেরোশো।
হেলমেট দিচ্ছেন পনেরোশো টাকা, যেগুলো মাইসে দেয় দুই হাজার টাকা।
হ্যাঁ
আর বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা আমার যেটা ধারণা আপনারাও জানেন তিন হাজার নিচে কেউ দিবেন না, তো জসিম ভাই দিচ্ছে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আবার ডিমও রয়েছে ভাই মাশাআল্লাহ, একটা ডিম দিছে, আজকে আরেকটা দিবে।
হ্যাঁ, এটা ম্যাকপাই কবুতর। হ্যাঁ, ডিম একটা ডিম দিচ্ছে, আজকে একটা দিবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই? অবশ্যই দেওয়া যাবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। যেহেতু কবুতর যদি সেল করে দেয় ডিম দিয়ে কি করবে। তো যাই হোক, ডিম যারা যারা কবুতর নেবেন তারা ডিমের প্রাপ্য। তো ভাইজান এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা চাইলে পনেরোশো একদম, আজকে তো সবই একদম বারোশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন একটা ডিম রয়েছে, পরশু দিন দিচ্ছে, আজকে আরেকটা দিবে।
হ্যাঁ হ্যাঁ
ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে কত পড়বে জানেন? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
এই দামে বাজারে পান কিনা বাজারটা ঘুরে দেখবেন, ঠিক আছে, তারপরে কমেন্টে আসবেন। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে, দুইটাই কিন্তু সেম টু সেম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ডিম সহকারে পেয়ে যাবেন।
তা আবার ফার্স্ট টাইম ডিম দিছে, বয়সটাও ভালো।
তারপর ফার্স্ট টাইমে ডিম দিছে, হ্যাঁ নতুন কবুতর মেলা দিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখা যাচ্ছেন ভাই, এটা কি ভাই?
এটা হলো yellow colour king শোকিং।
yellow colour কি বিডি কিং শোকিং।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার শোকিং। তো যাই হোক, এই হাড়িটা কি ভাই?
নর।
ফুটবল তো ভাই, এটা নর, নিচেরটা কি মাদি?
হ্যাঁ ওটা নর।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ পিছনেরটা নর।
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার, পেয়ারটা কত পড়বে ভাই?
এটা চার হাজার টাকা, যান পঁয়ত্রিশশো।
চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আর কমান যায় না ভাই, ইয়েলো কালার হইলে হইব না, এটা একদম হলো আপনার লাইট কালার, চমকা কালার।
আর কমবে না? আর কমান যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন শৌখিন জোড়াটা গেট আপ লাগবে, লাইট কালার।
হ্যাঁ
হ্যাঁ তো গেট আপও লাগবে বন্ধুরা, একটু ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন কত? মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ডিম বাচ্চা করানো পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন, এটা কি ভাই?
এটা জ্যাকোবিন।
আজরাইল নাকি?
হ্যাঁ জ্যাকোবিন।
জ্যাকোবিন কবুতর দাঁড়িয়ে আছে না ভাই, মানে হুট ওগুলা।
হ্যাঁ হ্যাঁ এটা ডিম আছে একটা, আছে আজকে একটা ক্লিয়ার হইব আর কি।
হ্যাঁ এই ডিম আছে নাকি ভাই? ডিম রয়েছে বন্ধুরা, একটা ডিম পারছে পরশু দিন, তাহলে আরেকটা আজকে পারবে।
হ্যাঁ আজকে পারবে।
ক্লিয়ার হওয়া মানে বুঝতে পারছেন তো বন্ধুরা, আজকে পারবে। তো যাই হোক, যেটা বসা আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ ওইটা মাদি।
এটা মাদি, কারণ আজকে পারবে।
হ্যাঁ
আর এই যে পাশে যেটা দাঁড়িয়ে আছে এটা নর।
হ্যাঁ
আচ্ছা ডিম দুটো কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে কত বড় ভাই?
অবশ্যই দেওয়া যাইব, মাত্র দুই হাজার টাকা।
একটু ছোট্ট করে বলে দেন। অনলি দুই হাজার।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের ভালো লাগবে একটা ডিম পারছে এই জ্যাকোবিন কবুতরের জোড়াটা, আরেকটা ডিম পারবে, দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে।
এটা হেলমেট।
হেলমেট কবুতর না, মাশাল্লাহ।
হ্যাঁ
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইজান, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
এটা রানিং পেয়ার।
এই যে কি কাঠেরটা কি ডানেরটা নর আর হাড়িটা মাদি।
হ্যাঁ
আচ্ছা পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে কিন্তু রয়েছে পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো হেলমেট কবুতর জোড়াটা নিতে পারবেন কত? অনলি পনেরোশো টাকায় ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি হেলমেট না ভাই, সেম কালারের মধ্যে মাশাআল্লাহ দুই পেয়ার আপনার কাছে আছে।
হ্যাঁ সেম কালার।
তো এগুলো কিন্তু রানিং, এটাও রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এগুলো রানিং।
যেটা বামে ডানে আছে এটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা একই দাম পনেরোশো টাকা।
এটাও একই দাম মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কম দামে কিন্তু আজকে কবুতরগুলো দেওয়া হচ্ছে, কিন্তু এক দামে দেওয়া হচ্ছে, একবারে কম দাম।
হ্যাঁ হ্যাঁ
বেশি চাওয়ার পরে আপনার দামাদামি করে যে লেভেলে চলে আসেন, হ্যাঁ যে লেভেলে দামাদামি করে চলে আসেন ওই লেভেলটা কিন্তু ভেঙে দিয়ে ভাইজান একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে।
লাভ নাই, অযথা বেশি চাই লাভ নাই।
এরপরে কিন্তু আর কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে শুধু তারাই ফোন দিবেন এই পেয়ারগুলো নেওয়ার জন্য। ভাই এখানে কি দেখতেছি ভাই?
এটা কবুতর, হ্যাঁ এটা বাসিরাজ, মানে সুরটা একটু ভালো আর কি, এগুলো বাসিরাজ বলে বলা যায়।
কোকা কবুতর, এটা কি কোকা ভাই? বাসিরাজ কোকা।
তো গোবিন্দ যান, গোবিন্দ ধরলাম।
গোবিন্দ ধরছেন, মানে সর্বনিম্ন যে দামটার কোকা কবুতর সেই দামে দিবেন দেখা, তাই না?
হ্যাঁ গোবিন্দর দামে দিব, এটা গোবিন্দর দামে দিব। হ্যাঁ কিন্তু সুর ভালো, সুর এটা বাসিরাজ বললেই চলে।
আচ্ছা পেয়ারটা কি রানিং ভাই? তাই না?
হ্যাঁ এটা ভাই দেখেন তো ডিম দিছে কিনা, আমি তো দেখছিলাম ডিম দিব, দেয় নাই তো ডিম।
এই পেয়ার কত ভাইজান? না ভাই ডিম এখনো দেয় নাই, ওরা কথা বলা কথাবার্তা চালাইতেছে, ডিম দিবে আর কি।
হ্যাঁ
যাই হোক বিকাল টাইমে ওনার ডিম দিতে পারে, কবুতরগুলো বেশিরভাগই তো বিকাল থেকে সন্ধ্যা ডিমগুলো দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার মধ্যে ডিম দেয়।
তো পেয়ারা কত বড় ভাই?
এটা দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা পেয়ে যাবেন গোবিন্দ কুকা কবুতর ফুল ডাকে।
হ্যাঁ
যাদের ভালো লাগবে ভাইকে নক করবেন, ডাকও শুনে দিবে। উনি একটু ব্যস্ত আছে বন্ধুরা, আমরা একটু ভিডিওটা শর্ট টাইমে করতে আসি, যার কারণে দেখাইতে পারলাম না।
না খাঁচাটা একটু উপরে।
খাঁচাটি একটু পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা না ভাই?
হ্যাঁ দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত বন্ডিনেট না ভাই?
হ্যাঁ বন্ডিনেট,
বন্ডিনেট কবুতর, কালারটা কি কালার ভাই?
এটা ক্রিম কালার।
ক্রিম কালারের মধ্যে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, একটু লাইট ডিপ আছে না, হালকা হালকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোথাও ততটা বোঝা যায় না, তবে ক্যামেরা যা আসে তাই কিন্তু বলার চেষ্টা করি, আপনারা ভালোভাবে জানেন।
হ্যাঁ হালকা। হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান ডিম বাচ্চা করছে পেয়ারটা?
হ্যাঁ ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো। হাড়িটা কি ভাই?
আরেকটা নোট।
আর নিচেরটা মাদি।
হ্যাঁ এটা তো আসলে পঁচিশশো টাকাই চাই,
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
একদম দুই।
একদম দুই।
সবই আজকে কমাই দিছি, এটা আর বেশি দিয়ে লাভ
বন্ধুরা সবই কিন্তু একদমই দিতে আছে, আজকে কোনো দামাদামি চলবে না, ঠিক আছে?
না, সবই কম দামে দিলাম, এটা বেশি দিয়ে লাভ কি।
হ্যাঁ অবশ্যই, এই যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন কালারটা খুবই কিন্তু অস্থির। এই শেপগুলো দেখতে পাচ্ছেন, শেপটা একটু ভালোভাবে দেখা যায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন শেপ, বন্ডি নেট কবুতরের কিন্তু ঠোঁটগুলো অ্যাকচুয়ালি খুবই ছোট। তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই ডিম বাচ্চা গ্রান্টির সহকারে চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। কত? মাত্র দুই হাজার টাকা, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকায় বাইরের কাছে নিতে পারবেন। জসিম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে?
এটা লোটন কবুতর ভাই,
লুটন কবুতর, ইন্ডিয়ান লুটন।
ইন্ডিয়ান লোটন।
আচ্ছা এটা লুটে কেমন ভাই?
এগুলা দেখাইতেছি আমি, অনেকেই পার অনেকে পারবিন ভাই লুটন বলে।
লুটন তাই নাকি?
হ্যাঁ ঘুরে কেউ দেখাইতে পারে না, আমারটা আমি ঘুরে দেখাবো দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা আমরা ঘুরে দেখাবেন, যেহেতু অরিজিনাল লুটন কবুতর।
হ্যাঁ লোটন কবুতর।
আচ্ছা ভাই আমাদের দেখালে একটু সুবিধা হয়, আমার বন্ধুরাও দেখবে, একটু দেখান বন্ধুরা।
হ্যাঁ কিভাবে লোটন ঘুরে হয়তো অনেকেই জানে না, নতুন যারা জানে না।
হ্যাঁ কিভাবে লুটন ঘুরে বন্ধুরা সবাই কিন্তু শুনে থাকেন, যারা নতুন আছেন তারা কিন্তু দেখতে পারবেন, একটু সময় নিয়ে দেখা যাচ্ছে বন্ধুরা, কেউ মাইন্ড করবেন না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও মাশাআল্লাহ ভাই অস্থির ভাই, ধরেন ধরেন তো উল্টা পড়ে যাবো ভাই, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল লুটন যারা খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
দুইটাই ঘুরে ভাই, দুইটাই ঘুরে, মাটিটা ডিমে আছে।
দুইটাই ভালো লুটে না, এই কারণে মাদিটা লুটাইলে না, ডিমে আছে, ডিমটা একটু যে নিবে বন্ধুরা এই মতো নক করবেন, আরো ভালোভাবে কিন্তু দেখাবে।
হ্যাঁ এই জন্য দিতেছি না। হ্যাঁ যে নিবে দেখে নিতে পারবে। হ্যাঁ,
আমরা কিন্তু ভিডিওর মধ্যে শর্ট টাইম একটু দেখাই থাকি, আপনারা জানেন। তো এই পেয়ারা কত বড় ভাই যান?
দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার, অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল লুটন কবুতর লুটিয়ে দেখিয়ে দিলাম, যাদের ভালো লাগবে।
না বর্তমানে চিটিংটা চলতেছে, আপনার পার বিন্ডেই লুটন বলে।
তাই নাকি?
হ্যাঁ, ঘুরাই দেখাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, এই কারণে বন্ধুরা যাই হোক, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একশো পার্সেন্ট লুটে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতে আছে একটা পেয়ার রয়েছে এখানে, সম্ভবত লক্ষা কবুতর না ভাই?
হ্যাঁ, লক্ষা
এটা হচ্ছে হোয়াইট কালার লক্ষা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের মধ্যে বডিওয়ালা, এই যে টেলওয়ালা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে। বা এই যে নিচেটা কি নর, যেটা সামনে আছে, যেটা ওই পাশে আছে ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বামেরটা ন। হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে সব একদমে দিই, কমাইয়া দিই।
এই পেয়ারটা কত যাচ্ছেন জসিম ভাই? হ্যাঁ একদমই দিবেন। আচ্ছা কমে দেন।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাইব না, একদম বারোশো।
আচ্ছা বলেন। একদম বারোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, আর অরিজিনালি কিন্তু টেলগুলো একটু কেটে দেওয়া হয়েছে, কেটে দিলে কিন্তু ব্রিডিংটা ভালো হয়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, পানির দামের মধ্যে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র মাত্র বারোশো টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে, অনলি বারোশো টাকা। ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এর কি সিল্কি লক্ষা নাকি ভাই?
হ্যাঁ, এটা সিল্কি লক্ষা,
সিল্কি লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কালারটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করছে?
এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার না?
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এটা তো একটু রেটটা বেশি, দেন আঠারোশো টাকা।
কত পড়বে ভাইজান? আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু পেয়ার মোটামুটি পঁচিশশো তিন হাজারের নিচে কেউ দেয় না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো সিল্কি লক্ষা কবুতর জোড়া। এই সিল্কিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র আঠারোশো টাকার মধ্যে, অনলি আঠারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি জসিম ভাই, এটা কি লক্ষা?
হ্যাঁ, এটাও লক্ষা,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু গায়ে ময়লা পড়ছে, ডিম বাচ্চা করানো কবুতরগুলো একটু বাচ্চারা খাওয়ায় যাকে একটু ময়লা ভরে থাকে, তার মধ্যে কিন্তু বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে, এই কারণে একটু ময়লা বেশি পড়ে। তো ভাই ডিম বাচ্চা করানো না?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার। যে হাড়িতে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, হাড়িটা বাদি।
হাড়িটা মাদি, ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিব।
ডিমে চলে আসছে বন্ধুরা, ডিম দিবে এই কারণে কিন্তু বসে থাকে দেখতে পাচ্ছেন। আমরা একটু নামিয়ে দিছিলাম, তারপর আবার যে গেছে বসা বসার জন্য। ভাই এটা কি নর না?
হ্যাঁ, এটা না, এটাও বারোশো।
এই পেয়ারটা কত যাচ্ছেন জসিম ভাই? এটাও বন্ধুরা মাত্র বারোশো টাকা। আজকে কিন্তু বন্ধুরা খুবই চমৎকার কম দামে কবুতরগুলো নিতে পারবেন। এই ধরনের পেয়ার কিন্তু জসিম ভাই নিজেই কম দামে দিত, তারপরে কিন্তু পনেরোশো টাকায় দিত,
এ আবার অনেকে ফোন দিয়ে ভাই কিছু কমাইতে চাইবো, এটা তো কমান যাইবো না, একদমই বারোশো।
একদমই বারোশো টাকা।
হ্যাঁ,
কেউ ফোন দিলে কমানোর কোনো সিস্টেম নাই বন্ধুরা, মাত্র বারোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন।
না ব্লুবার শোকে
ব্লু ওভার কালার মধ্যে শোকিং, সামনেটা কি ডাক্তার রে মাদি, এটা নর।
সামনেরটা নর।
বন্ধুরা একটু দুষ্টামি করলাম, পিছনেটা যেটা বসে আছে এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম মনে হয় দশ দিনের মতো হয়ে গেছে।
ডিমের বয়স দশ দিন হয়ে গেছে, ডিম কি জমছে?
হ্যাঁ, অবশ্যই জমছে।
ওটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাইব।
তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই? আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে জমা ডিম সহকারে মোটামুটি ডিমের বয়স দশ দিন হয়ে গেছে, আর সাত থেকে আট দিন হলে ডিমগুলো কিন্তু ফুটে যাবে।
কবুতর কালার পাইবো কম দামের মধ্যে, কিন্তু আপনার সাইজ কোয়ালিটি তো পাওয়া যাবে না।
সাইজ কোয়ালিটি পাবে না, একটা পাইলে তো হইব না, সাইজ কোয়ালিটি দেখতে হবে, রাইট।
হ্যাঁ, দুইটা দরকার আছে আরো।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
এটা ওরিয়েন্টাল।
ডাকতে ডাকতে তো পাগল হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটার সাইজটা ওটার থেকে অনেক বড় হয়।
এটা ওয়ারেন্টাল না, এটা বন্ডিনেট না, অনেক বড় হয় ওয়ারেন্টাল না, ঠোঁটটা আরো ছোট।
হ্যাঁ, আর ঠোঁটটা আরো ছোট থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আগেরটা কিন্তু আমরা ধরে কিন্তু ঠোঁটটা দেখিয়ে দিচ্ছি, এটা ঠোঁটটা কিন্তু দেখতেই পাচ্ছেন কত ছোট, মানে মুখের সাথে কিন্তু লেগে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
ভাই ডিম বাচ্চা কি করছে পিয়ারটা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
এই সামনে যেটা চলে আসছে এটা কি নর না মাদি?
এটা নয়।
এটা নর, হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা ভাই চার হাজার টাকা।
আচ্ছা পিয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? এটা পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা ছেলের দামই বলছি, যান পাঁচশো টাকা স্যার।
ছেলের দাম কত পড়বে ভাই? ছেলের দাম বলা হয়েছে আরো পাঁচশো টাকা স্যার। যাই হোক বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, এর নিচে কিন্তু কোথাও পাবেন না। যাদের ভালো লাগবে, যারা খুঁজেন, same to same colour.
কালারটা দেখতে হইব, same to same colour.
বন্ধুরা এই পেয়ারটার মধ্যে কোনো লাইট ডিপ নাই, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা কিং এর নর,
কিং কবুতরের নর। এটা কি রানিং হয়েছে?
এটা রানিং।
রানিং, ফুল রানিং না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এটা কত বড় ভাই? অনলি এক হাজার টাকায় বন্ধুরা কিং কবুতরের বিগ সাইজের নর পেয়ে যাবেন। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন কম টাকার মধ্যে, তারা কিন্তু জসিম ভাইকে নক করে এই নটটা নিতে পারবেন কত? মাত্র এক হাজার টাকার মধ্যে। জসিম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এটা কি ভাই?
এটা হলো নটটা শোকিং।
নোটটা হচ্ছে শোকিং, যার কালার হয়েছে মিলিবার।
হ্যাঁ
আচ্ছা আর মাদিটা কি ইয়েলো কালার, এটা আমাদের বিডি কিং।
হ্যাঁ, বিডি কিং। হ্যাঁ হ্যাঁ, এটা মাদিটা একটু দেখাই দেন, ডাল আছে একটু হালকা কানিটা।
আচ্ছা মাদির একটু টাল আছে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরানো ডাল।
হালকা একটু কানি টাল আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে যাই হোক যতটা সত্য ওইটা কিন্তু দেখানোর চেষ্টা করবো আমরা। তো ভাই যান এই নটটা কত পড়বে?
হ্যাঁ, নটটা একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদাম চলবে না।
হ্যাঁ, না না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা এবং গেট আপটা মিলিবারের মধ্যে খুবই চমৎকার রানিং not নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। আর মাদিটা বন্ধু একটু কানি টাল আছে দেখতে পাচ্ছেন, আমাদের বাংলাদেশি বিডি বিগ সাইজের হ্যাঁ কিং কবুতরের মাদি, রানিং মাদি।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
এটা কত পড়বে ভাই?
এটা মাত্র এক হাজার টাকা।
এটা পড়বে বন্ধুরা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।